দর্শক, পদ্মার একদম বড় বড় রাজা ইলিশ চলে আসছে। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। একদম বড় সাইজের একটা কুড়াল ভাই, একদম পদ্মার ভাই, অরিজিনাল। কয় কেজি হইব মোটামুটি? 5 কেজি হইব না? এ ভাই অসাধারণ মাছ। কত নিলে গড়া?
5000।
8। এই যে দেখ, অসাধারণ ইলিশ মাছ কিনে রাখছে সোহাগ ভাই। সোহাগ ভাই কত নিছে ইলিশগুলি?
ইলিশ হলো ভাই
অনেকটি না, কয়েক ডাক কিনা হয়েছে আর কি। হ্যাঁ আচ্ছা, এগুলো তো সব অরিজিনাল না?
সব অরিজিনাল।
আর এই যে এটা রুই মাছটা
রুই মাছটা কেজি 4200 টাকা দিয়ে,
4200 টাকা দেয় না? মোটামুটি ওজন কতটুকু হবো? 4 কেজি হইব?
5.5 কেজির কাছে।
5 কেজির কাছাকাছি হইব। বাইলা কত বেচা হলো ভাই? 8000 টাকা। সবটি বাইলা চিংড়ি সবটি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চিংড়ি করে
ডক্টর চিংড়ি না, একদম সেই রকম, একদম অরিজিনাল পদ্মার ভাই, ডিমা চিংড়ি।
খুব সুন্দর চিংড়ি। হ্যাঁ, চিংড়ি পাওয়া যাবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকাল সকাল চলে আসছি কোথায়? মৈনট ঘাট মাছের আড়তে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করবো মৈনট ঘাট মাছের আড়তে মাছের দাম কেমন যাচ্ছে এবং কি কি মাছ বর্তমানে পাওয়া যাচ্ছে। ইলিশ মাছ কিন্তু দর্শক মোটামুটি পাওয়া যায়। এখন ইলিশটা আগের চাইতে একটু কমছে। আগে কিন্তু কিছুদিন আগে মোটামুটি সপ্তাহখানেক আগে কিন্তু অনেক পরিমাণে ইলিশ পাওয়া যেত। এখন আর কি ওইরকম পরিমাণে পাওয়া যায় না, তারপরে মোটামুটি ভালোই পাওয়া যায়। এবং ইলিশের পাশাপাশি চিংড়ি, বেলে, তারপর হচ্ছে বাইম, রয়না, রুই মাছ, পাঙ্গাস মাছ, আর আজকে বিশেষ করে একটা বড় সাইজের কোরাল মাছ আসছে দর্শক। এই সবকিছুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আপনারা অনেকে কমেন্ট করেন যে এখানে মৈনট ঘাটে আসলে পরে মাছের দাম একটু বেশি হয়, কেন বেশি হয় মাছের দাম? তো আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন কিভাবে আসলে পরে এখানে আপনারা একটু সস্তায় মাছ কিনতে পারবেন দর্শক। তো বিশেষ করে আপনারা যারা দূর থেকে আসেন মাছ কেনার উদ্দেশ্যে এখানে, তারা কিন্তু জানেন যে এখানে বড় বড় পাইকার থাকে, ঢাকার থেকে আসে, তারপরে আপনার মোহাম্মদপুর থেকে আসে, তারপরে হচ্ছে এখানকার স্থানীয় কিছু পাইকার আছে যারা নাকি অনেক চড়া দামে কিন্তু মাছ কিনে থাকে। কারণ কি? কারণ ওনাদের হচ্ছে অনেক বড় বড় কাস্টমার ধরা থাকে, যারা নাকি টাকার কোনো চিন্তা করে না যে মাছের দাম যাই হোক তুমি এরকম সাইজের মাছটা পাইলে আমার জন্য আনবা, এরকম ওনাদের কন্ট্যাক্ট করা থাকে অলরেডি ব্যাপারীদের সাথে। তো আপনারা যারা এই মাছগুলি কিনতে আসেন মৈনট ঘাটে, তারা আসার পরে কি করেন, ওই মাছটা যে কোনো একটা পছন্দের মাছ বা ভালো মাছ আসলে পরে আপনারা ব্যাপারীদের সাথে প্রতিযোগিতা করে নিলাম করেন। তো এখানে আসলে যখন আপনারা ব্যাপারীদের সাথে প্রতিযোগিতা করবেন, ওই ব্যাপারী তো দাম কম দামে ছাড়বে না, ওনারা কিন্তু অনেক দামে কিন্তু মাছ কিনে। তো আপনারা যারা নাকি এরকম মাছগুলি কিনতে চান, তারা যে ওনাদের সাথে যে প্রতিযোগিতা করার কারণে কিন্তু আপনাদের এখানে মাছের দামটা বাইরে যায়। আপনারা যারা মাছ কিনবেন তারা সবচেয়ে ভালো হয় এখানে আসার পরে দেখবেন ব্যাপারীদের সাথে দাঁড়ায় থাকবেন, দাঁড়ানোর পর ব্যাপারীরা মাছ কিনলে পরে ওইখানে ওনাদেরকে কিছু টাকা বেশি দিলে পরে কিন্তু ওনারা আপনাদেরকে আপনার পছন্দের মাছটা দিয়ে দিবে। তো এই সিস্টেমে কিনলে আপনারা আমার মনে হয় সবচেয়ে লাভবান হবেন। আপনি যদি নিলামে প্রতিযোগিতা করেন, আপনি কখনো এখানকার যে ব্যাপারী আছে ওনাদের সাথে পারবেন না, কারণ ওনারা অনেক চড়া দামে কিন্তু মাছগুলি কিনে, আর আপনার যদি কিনতে হয় ওনাদের চাইতে বেশি টাকা দিয়ে কিনতে হবে। তো ওই হিসাবে আপনারা সবচেয়ে ভালো হয় আপনি এখানে ওনাদের কাছ থেকে মাছ কিনেন, ব্যাপারীদের কাছ থেকে, যে কোনো ব্যাপারীর কাছ থেকে কিনতে পারেন। তো আপনি দাঁড়ায় থাকলেন, আপনি নিলামে না ডাকলেন, ব্যাপারীরা যে মাছ কিনতেছে ওইখান থেকে ওনাদের কিছু লাভ দিলেন, লাভ দিলে কিন্তু আপনাদেরকে মাছগুলি দিয়ে দিবে। তো দর্শক, একদম আড়তের কাছাকাছি চলে আসছি। এই যে হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন পদ্মা নদী, আর এটা হচ্ছে মৈনট ঘাট। অলরেডি কিন্তু নিলাম চলতেছে, আপনাদেরকে একদম সরাসরি দেখানোর চেষ্টা করব বর্তমানে মাছের দাম কেমন যাচ্ছে এবং ইলিশ মাছের পাশাপাশি আর কোন কোন মাছগুলি পাওয়া যায়, সবকিছু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। দর্শক, পদ্মার একদম বড় বড় রাজা ইলিশ চলে আসছে। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি মাছগুলি। এই যে রে, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, বড় বড় ইলিশগুলি আসছে কিন্তু দর্শক, আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করব মাছগুলি।
দাঁড়ান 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 দাঁড়ান।
দেখেন অসাধারণ বড় বড় ইলিশ আসছে।
ইলিশ কিন্তু এসেছে, আর এই ইলিশ কিন্তু এখন নিলাম হবে।
হয় কতক্ষণ? হয় 3000, 3000, 3200 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 3600 টাকা, 3600, 3800 টাকা, 4000, 4000, 4000, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4 টাকা, 4400, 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 46, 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 46 টান।
46,
4600 টাকা বিক্রি।
4600 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক, বড় বড় ইলিশ বিক্রি হচ্ছে শুনলাম।
600 টাকা, টাকা,
ওরে মাছ
ডিম নাই তো, এইদিকে
600
সেই রকম
ভালো।
টাকা, 600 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 টাকা শুনে দিল।
4600 শোনাই দিলাম।
ইউটিউবে।
600 টাকা, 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 600 টাকা টাইম না, 600 টাকা আমি দিয়ে হম আপনার জায়গায়।
ভাই ঠেলা আছে,
600 টাকা, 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 600 টাকা,
দেখা যায় না,
বালতি ভরে ফেলাইছে।
600 টাকা, 600 টাকা,
তো তাও না।
দেখেন একজন বালতি ভরে ফেলাইছে ইলিশ নিয়ে।
টাকা 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 64700 টাকা, 4700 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 টাকা, 4700।
4700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। পদ্মার ফ্রেশ ইলিশগুলি বিক্রি হয়ে গেল দর্শক। ওরে কুড়াল আইছে দর্শক, বড় সাইজের। মাছ চলে আসছে। এই তাজা কুড়াল পদ্মার। ভাই একটু উঁচা করেন ভাই। এই যে দর্শক,
হয় কতক্ষণ?
একদম বড় সাইজের একটা কুড়াল ভাই, একদম পদ্মার ভাই, অরিজিনাল।
হয় 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 13 টাকা, 1300, 13 টাকা,
কয় কেজি হইব মোটামুটি? 5 কেজি হইব না? এরকম কুড়াল তো সব সময় পাওয়া যায় না ভাই, না?
1300 টাকা, 1300, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 18 টাকা, 18 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 500 টাকা, 500, 300 টাকা, 300 টাকা, 300 টাকা,
একটু পরে কুড়ালটা বিক্রি হবে দর্শক।
মাছ বিক্রি হওয়ার পরে কিন্তু কোরাল মাছটি বিক্রি হবে দর্শক।
24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 26 টাকা, 2600, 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 26 টাকা রে।
দেখতেছেন এই মাছের পরে আয়ের মাছ, তারপরে কিন্তু কোরাল মাছের সিরিয়াল বাই বিক্রি হবে। ও না, ওখানে কোরাল বিক্রি বলি
ভাই 2500 দিনে দা।
2500 টাকা বিক্রি হইল দর্শক।
এই মাছটা দে ওটা। এই যে কতক্ষণ? কত?
দর্শক এখন দেখবেন মাছের নিলাম।
হয় বাবা ডাক দে। হয় কত? হয় মনির কতক্ষণ?
একদম তাজা দর্শক, এরকম তাজা কোরাল কিন্তু দর্শক খুবই কম পাওয়া যায়।
কত? কত ক?
আর
হয় মনির কত ক?
পদ্মা নদীর কোরাল কিন্তু এটা
কত? হয় 5000, 5500, 6000, 6500, 7000, 8000, 8000, 8500, 8500, 8500, 9000, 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 9000।
5000 টাকা দিয়ে শুরু হলো দর্শক।
9,000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক কোরাল মাছ।
৯,০০০ টাকা ডাক, ৫০০ কম, ৮,৫০০।
হয় কতক্ষণ? কত? 3000, 4000, 4500, 5000, 5500, 5500, 6000, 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
6,000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আর 5500। হয় কতক্ষণ?
৫,৫০০ টাকা দর্শক।
কত?
এ রে মধু আইছে দর্শক,
আয় কথা কইছেন? আইকন আইকন কত?
দেখেন এই বছর
আগে 4000, 4000, 4000, 4200, আগে 4200, 4200, 4200, আগে 4400, আগে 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 4400, 4400, 4400, আগে 4600, আগে 4800, আগে 800, 5000, আগে 5000, 5200, আগে 5400, 400, আগে 5600, আগে 5600, 600, আগে লাস্ট আগে আগে লাস্ট 6000, আগে 6000, 6000, 6000, 6000, আগে 200 গেরা, আগে 6000, 6000, 6000, 6000, আগে 200, আগে 6200, 200, 200, আগে 6200, আগে 6200, 200, 200, আগে 400 গেরা, আগে 6200, 200, 200, আগে 6400, আগে 6200, 200, আগে 400 গেরা, আগে 6200 লন এনাহেন
৪২০০ টাকা দর্শক। ৫,২০০ টাকা উঠলো রিটা মাছ।
দর্শক দেখেন রিঠা মাছ 6,200 টাকা।
বুঝতে কয় আপনি যদি সব করে দেন। আগাতা আগে 1600, 1600, 1600, আগে 1700, আগে 1600, 1600, 1700, আগে 1800, আগে 1800, 1800, আগে 1900, আগে 2000, আগে 1900, 1900, 1900, আগে 2000, আগে 1900, 1900, 1900, আগে 2000 কিরা, আগে 1900, 1900, 1900, আগে 2000, আগে 1900, 1900, 1900, আগে 2000 কিরা, আগে 1900, 1900 সমান 18 লয়ে
১৮০০ টাকা দর্শক।
দেন, ওটা টাকা দেন, 200 কমাই দিছি দেন।
বেশ ভালো সাইজের এটা ১৮০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন তাজা মাছ আসলো, একদম তাজা বড় বড় বাইলে আসলো, ফ্রেশ মাছগুলি আসলো দর্শক। এই যে দেখেন
বাইলা মাছ চলে আসলো,
একদম ছোট ছোট দেশি মাছ।
হয় 3500 টাকা, 3500।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ নিলাম হলো, এখন নিলাম হবে দর্শক।
3500, 3500 টাকা, 3500 ব্যক্তি টাকা নাকি 3500 টাকা, 35।
মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখাই কেমন দামে বিক্রি হয়।
দে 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 দে, ভালো দে, ভালো দে।
ভালো বাইলে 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 কড়া মাছ দর্শক দেখেন।
ওই পাইকারে বাইলে রে। বড় বাইলে, বড় বাইলে, বড় বাইলে, বড় বাইলে। ওই বাইলে লো, বাইলে লো, বাইলে লো। কত কত কত? 1500 টাকা, 1500, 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 1500 টাকা, 1600 টাকা, 1600, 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 1600 ডাবল, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700, 17 টাকা, 1700, 1700, 1700, 17 টাকা, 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 1700, 17 আছে, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 1800, 1800 টাকা, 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 1800, 1800, 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 1900 ভাই ইমরান।
1600 টাকা দর্শক, 1900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। একদম তাজা তাজা মাছ, একদম পদ্মার মোটা মোটা ভাই মাছ আসছে,
ওই পরান কাকা কত আছেন? ভাই কত?
ফ্রেশ তাজা মাছ দর্শক,
ভাই কত? এই গোপাল, এই মনির, এই মনির, এই গোপাল, এই মনির, এই মনির গোপাল। বড় বড় বড়। হ্যাঁ ভাই 2200 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 24 টাকা, 25 টাকা, 2500, 2500 টাকা, পার নাই 2500 টাকা, পান্না পান্না 25, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, সুরমান 2500 টাকা, 2500, 26 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 26 টাকা, 26 টাকা রাখো কাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 26 টাকা।
2500 টাকা দর্শক পদ্মার বাইম।
না, আমি তোমার সব বানাস করব না কাকা, 26 টাকা, 26 টাকা না কাকা। আয় 2500 নাও, 2500।
2500 টাকা দর্শক, 2600 টাকা, 2500 টাকা বিক্রি হলো এখন।
আচ্ছা ভাই,
3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100,
কই গেল দাদা? চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, আর সাগলা, আর সাগলা, বড় চিংড়ি গেল বাইকের। কই গেল? জায়গা বাড়া গেল, জায়গা বাড়া গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, আর সাগলা বাইকের।
উদানি আর করুন। 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100।
কই গেল দাদা? চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, কামাইলা গেল, কামাইলা গেল, আর সাগলা বাইকের।
আয় বারিশা বেলা, আয় বারিশা বেলা। 3100, 3100।
কই জায়গা বাড়া গেল, কামাইলা গেল, কামাইলা গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, আর সাগলা বাইকের।
পাকা 3000 কেরা, পাকা 3000, পাকা 3000, পাকা 3000, পাকা 3000।
কই গেল? জায়গা বাড়া গেল, জায়গা বাড়া গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, আর সাগলা বাইকের।
2900, 2900, 2900, 2900। কি আমি 2900 হয়ে 2600, 2900, 2900,
কই গেল দাদা?
2900 টাকা দর্শক,
2900, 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 হিসাব উঠে দে।
চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বড় ইচ্ছা গেল, গেল, আর সাগলা বাইকের। কই গেল দাদা? চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বড় চিংড়ি গেল, আর সাগলা বাইকের।
2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2950, 2950, 2950, 2950, 2950, 3000, 2950, 2950, 2950, 2950, 3000, 2700, 2700, 2700, 2700, দিবেন, 2700, 2800,
কই গেল দাদা? চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, আর সাগলা বড় চিংড়ি গেল বাইকের। কই গেল দাদা? চিংড়ি গেল, চিংড়ি গেল, আর সাগলা, আর সাগলা বাইকের।
তবে গাড়িটা
2800। কত? এটা কত?
2700 টাকা দর্শক,
হ্যাঁ, 4200, 4400, 5000, 5000, 5000, 200, 5200, 5200, 5200, 5200, 5200, 400, 5400, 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
কই জায়গা বাড়া গেল, গাম বাইলা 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 গেল বাইকের। মাল আছে, মাল আছে, দেখো। কই গেল? গাম বাইলা গেল, গাম বাইলা গেল, বড় বাইলা গেল, বড় বাইলা গেল, গাম
5200।
কত কত? পাঁচটা 2 মিনিট ব্যবধান, 2 মিনিট আগে 7000 টাকা দাম। 2 মিনিট। কত?
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বড় বাইলা গেল, চিংড়ি গেল, বাইকের।
2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2900, 2900, 2900, 2900,
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, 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 বড় ইচ্ছা গেল, গেল, বাইকের।
3000, 3100, 3100, 3100, 3200,
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, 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 বাইকের।
3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300,
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, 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 বাইকের।
3300, 3300, হ্যাঁ, 3400, 3400, 3400, 3400,
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, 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 বড় ইচ্ছা গেল, গেল, বাইকের।
3500, 3500, হ্যাঁ, লন লন, সব সেম।
3500, 3500 টাকা।
কত?
3500 টাকা দর্শক বিক্রি করছে। অসাধারণ কটা মাছ আসছে, বাইলা মাছ, চিংড়ি মাছ,
হয় কতক্ষণ?
মিশালি মাছ দর্শক।
হয় কত? লেখা আছে 500 করে দুই টাকা কম দেন।
দেখেন দর্শক, একদম পদ্মা নদীর ফ্রেশ তাজা বাইলা মাছ
হয় কতক্ষণ? হয় 3000, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200 টাকা, 4400, 4 টাকা, 46, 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 48, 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 48।
একদম জ্যান্ত মাছ দেখেন দর্শক, পদ্মার মাছ কিনতে হলে এরকম পদ্মা নদীর পাড়ে কিন্তু আসতে হবে তাজা মাছ কিনতে চান। আমাদের ঢাকা জেলার মধ্যে সবচেয়ে পদ্মা নদীর মাছের বড় আড়ত মৈনট ঘাট বাজার। আর এখানে আসলে দর্শক আপনারা পদ্মা নদীর সকল ধরনের মাছই পেয়ে যাবেন।
4600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মার ফ্রেশ তাজা তাজা মাছ, একদম বাইলা মাছ, বাইম মাছ, রয়না মাছ, তারপরে হচ্ছে একদম পদ্মার নওলা, ভেটকা ইত্যাদি। দর্শক আসেন এই দিকে দেখি কিছু বড় বড় চিংড়ি বিক্রি হচ্ছে।
আয় 39, আয় 3900, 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 আয় 3900 টাকা। আয় ইচ্ছা গেল, ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল এটা। 3900, 3900, 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900,
3900 টাকা দর্শক,
আয় 3900। কত পয়সা? কত পয়সা?
4000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।